এই ব্যাগটার সাইজ থাকবে লম্বায় দশ, হাইটে থাকবে তেরো ইঞ্চি। খুবই চমৎকার একটা টোট ব্যাগ, বিগ মিডিয়াম সাইজের মধ্যে হবে। আচ্ছা, ব্যাগটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কালারগুলো দেখে নেন, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে দিয়ে দিবেন। ওকে ওকে এই একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার মধ্যে থাকবে। নেক্সট কালারটা হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালার। এগুলো ফটোশুট দেখার জন্য অবশ্যই পেজটা ভিজিট করবেন। আমাদের পেজে এরকম আরও অনেক অনেক কালেকশন পাবেন, তাই পেজটা কেউ ভিজিট করতে মিস করবে না। ওকে, এরপরে নেক্সট কালারটা হচ্ছে কফি কালারের মধ্যে, কফি বলতে এটা হচ্ছে মিল্ক কফি কালারটা। এরপরে এটার মধ্যে ফুল কফি কালার যারা চান তাদের জন্য এই একটা কালার। ওকে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই ব্যাগ, এই বেলটা দিয়ে কিন্তু আপনারা টোট ব্যাগের মতো শোল্ডারে এবং হাতেও নিতে পারবেন। ওকে, এছাড়াও কিন্তু ব্যাগটার সাথে লং বেল্টের অপশনও থাকবে। আচ্ছা, আমি একটা ব্যাগ কিন্তু ভিতরে খুলে ইনার অপশনটা দেখিয়ে দিব। এখানে খুব সুন্দর করে একটা ক্লাসিকের ব্র্যান্ডিং করা, আর সামনের দিকটাতে দেখেন খুব সুন্দর করে এটা মানে সেলাইয়ের কাজ করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। আচ্ছা, এই ব্যাগগুলো কিন্তু সুপার লাইট ওয়েট, ফিনিশিংটা খুবই চমৎকার লাগছে আমার কাছে। আচ্ছা, ভিতরে চলে যাচ্ছি। ভিতরে দেখেন রানারে দেখছেন কি সুন্দর করে ব্র্যান্ডিং করা, কত প্রিমিয়াম কোয়ালিটির রানার, চেনগুলো অনেক উন্নত মানের। আচ্ছা, এই হচ্ছে আমাদের লং বেল্ট। ওকে, লং বেল্টটা ভিতরে পাচ্ছেন ম্যাচিং করা একটা করে এরকম লং বেল্ট প্রত্যেকটা ব্যাগের সাথেই পেয়ে যাবেন, যদিও এটার প্রয়োজন হয় না। আচ্ছা, ভিতরে কি কি পাচ্ছি, ভিতরে চেম্বার অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা হচ্ছে ফটোশুটে বা আমাদের লুকিং এ চলে যাব। ওকে, এ হচ্ছে দুইটা চেম্বার। এটা হচ্ছে একটা চেম্বারকে মাঝে একটা ডিভাইডার দিয়ে দুইটা পার্টিশন করা হয়েছে। এখানে একটা চেন পকেট অনেক বড় সড়ো। এবারের চেনের মানে পকেটের কোয়ালিটিগুলো অনেক উন্নত করতেছে, অনেক বড় সড়ো করতেছে, আসলে ইউজফুল। মানে আগে হতো কি পকেটগুলো ছোট থাকাতে পকেট ইউজ করা যেত না, এবার ইউজ করতে পারবেন। এখানেও কিন্তু একটা পাউচ স্টাইল, এটাও কিন্তু একটা মূলত ডিভাইডারের পাশাপাশি একটা পাউচ বা একটা পকেটের মতো কাজ করবে, মোবাইল টোবাইল রাখতে পারবেন। ইনারের ফেব্রিকটা দেখেন, সব থেকে বেস্ট কোয়ালিটির যে আপনাদের হোয়াইট ফেব্রিকটা, চাইনিজ হোয়াইট ফেব্রিক, সেটা দেওয়া হয়েছে। এগুলো কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের ব্যাগে এই ফেব্রিক দেওয়া হয়। সো এটার মধ্যে আপনারা মানে এই ব্যাগটার প্রাইস যদিও নাকি হাজারের আশেপাশে, তারপরেও অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর ব্যাগটা দেখেন একেবারে সুপার লাইট ওয়েট। এটা আসলে আপনারা দেখেন হাত থেকে ফেললেও কোনো সমস্যা নাই, মানে বক্সিং খেলতে পারবেন এই ব্যাগটার সাথে, কিচ্ছু হবে না ব্যাগে, অনেক ডিউরেবল, অনেকদিন ইউজ করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু টেস্ট করতে চাই, আমার যদি একটু ডাউট আছে আমি টেস্ট করতে চাই যে এখানে আপনাদের কি কি আসতে পারে। এখানে আমার যেটা মনে হয় যে আপনাদের একটা ছাতা, ছোট ক্যাপসুল ছাতা, একটা পানির বোতল আসবে, আপনাদের টুকিটাকি ধরেন যে হ্যান্ডবুক টাইপের জিনিস আসবে। হ্যান্ডবুক হচ্ছে ছোট ছোট হ্যান্ডবুকগুলো, ঠিক আছে, ওইরকম টাইপের আমার কাছে কিছু নাই, নাইলে আমি শো করে দিতাম। আচ্ছা, হ্যান্ডবুকগুলো আসবে। ওকে, আচ্ছা, এবার আমরা লুকিংয়ে চলে যাচ্ছি। যারা শর্ট ভিডিও দেখতে চান আপনাদের জন্য ভিডিও এখানেই শেষ। এরপরে যারা একটু ডিটেইলে দেখতে চান তারা আমাদের এই ভিডিওটা বাকিটুকু দেখেন। আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডব্যাগের লুকিংটা, হাতে নিয়ে যখন ইউজ করবেন দেখতে কিন্তু এরকম লাগবে। ওয়াও, নাইস। ওকে, এভাবেও নিয়ে ইউজ করতে পারেন। ওকে, যারা লম্বা ভিডিও দেখতে চান না তারা ভাইয়া এখন অন্য ভিডিওতে চলে যান, আর যাদের পছন্দ হয়ে গেছে ডিটেইলে একটু লুকিংটা দেখতে চাচ্ছেন তারা দেখেন। ওকে, এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ওকে, হাতে নিয়েও ইউজ করতে পারতেছেন। আচ্ছা, এইটার মধ্যে কফি কালার, নাইস না? প্রত্যেকটা কালারই ভালো লাগবে, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সীমিত স্টকে আছে, আর আমাদের প্রোডাক্টগুলো থাকে না বেশি দিন। আর এই ব্যাগটা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন, মানে র্যান্ডমলি এভরিডে ইউজের জন্য একটা যদি বেস্ট কোয়ালিটির Bag চান, মানে প্রতিদিন ব্যবহার করবেন এবং ফালায় ছড়া ইউজ করবেন, অফিসের বলেন বা আপনি রেগুলারলি যখন একটা Bag ইউজের জন্য নিতে চাচ্ছেন, এই ব্যাগগুলো আপনাদের জন্য পারফেক্ট হবে। কারণ সাইজটা যথেষ্ট পরিমাণে বড়, আবার ওভার সাইজও না, মানে দেখে মনে হবে না যে ভার্সিটি কলেজ বা অফিসের Bag, দেখে মনে হবে যে রেগুলার ইউজের জন্যই, ঠিক আছে। এই একটা কালার মাস্টার্ড কালার, ওকে, হাতে নিতে পারতেছেন। এই সেম বেল দিয়ে আপনারা এভাবে রিস্টে নিতে পারবেন, একই বেল দিয়ে শোল্ডারে টোট ব্যাগের মতো কিন্তু নিতে পারতেছেন। এগুলো ফটোশুট দেওয়া আছে, অবশ্যই আপনাদের পেজটা ভিজিট করবেন। এরকম আরও কালেকশন দেখতে আমাদের পেজটা ভিজিট করবেন কিংবা আমাদের website AKBORI dot X Y জেডটা visit করে আপনার পছন্দের কালেকশনটা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন।